এত বড় মেয়ে কাঁদছে দেখো, তোমরা সবাই দেখো, এই দেখো দেখো কিভাবে কাঁদছে, দেখো কি কারণে কাঁদছো।
এ বাবা দাঁত দেখাচ্ছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা, আমার পরিবারে সবাই ভালো আছে। বন্ধুরা এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় 8:30 কি 8:45। তো এখন আমি মাছ ভাজছি, সকাল 8:30 8:45। আমি গুড মর্নিং যেহেতু জানালাম, তো সকালবেলা আমি মাম্পিকে একটা মাছ ভাজা করে দিয়েছি আর ভাত দিয়েছিলাম, গরম ভাত খেয়ে বেরিয়ে গেছে। তো এখানে আমি শুরু করে দিয়েছি রান্নাটা একেবারেই। আর এদিকে মাম্মামের জন্য দুধ গরম হয়েছে, মাম্মাম কেলগস না চকোস খাবে, আর তার সাথে বোন চা খাবে। তো ওই জন্য একটু দুধ রেখে দেয়, মামামের জন্য নিয়ে নেয়, নিয়ে একটু দুধ থাকে, বোন ওই দুধ চা খায়, আমরা লিকার চা খাই, বোন দুধ চা খায়। আর মাম্মামাকে একটা বড় কাজ দিয়েছি, সকালবেলায় সবজি বিক্রি করতে এসেছিলো, তো আজকে একটা মাছের ঝাল করব, খুব সুন্দর চিন্তাভাবনা করেছি, তো মটরশুঁটি দিয়েই করব। তো ওই জন্য সকালবেলায় সবজি তো সব নিইনি, মটরশুঁটি নিলাম আমি 600 মতন। তো দুটো রান্না করব, দুটো রান্নাতেই মটরশুঁটি লাগবে। কী রান্না করব অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। মাছ ভাজা তো হচ্ছে সেটা তোমরা দেখলেই। তো মাম্মামকে বললাম, মাম্মাম তুমি বসে বসে মটরশুঁটিগুলো ছাড়াও। আর ও কী করছে, মটরশুঁটি ছাড়াচ্ছে আর একটা একটা করে মটরশুঁটি পোকোকেও খাওয়াচ্ছে। আর পোকো ভীষণ মটরশুঁটি খেতে ভালোবাসে, মটরশুঁটি, বাদাম, ভুট্টা, এর মানে এই ধরনের যেটা দাঁতে চিবিয়ে ভালো লাগবে হয়তো সেটাই খেতে ভালোবাসে। গাজরও খায়, শসা খায়, শাকালু খায়, মানে কি বলবো নিজের খাবারটা ভালোবাসে না খেতে, এইগুলো খায়, কিন্তু এগুলোকে তো খাইয়ে রাখা যাবে না। এখন বাজে ঘড়িতে 9:15। তো এদিকে বোন বললাম যে তুই একটুখানি দেখ, আর ও নিজের চাটা বানিয়ে নিচ্ছে। ও নিজের চা, কেননা ও আমাদের সবার জন্য চা মানে ডিউটিটাই ও নিয়ে নিয়েছে। সকালবেলায় একবার ঘুম থেকে উঠে একটু বসে তারপর বলবে বৌদা চা করবো কি না, মানে আমার বরকে, বৌদা চা করবো, তো ও তো ব্যাস এক কথায় রাজি। বোন চা করে দিচ্ছে সকালবেলায়, ওর যে কী আনন্দ। যেহেতু আমরা কী করতাম, সমস্ত কাজকর্ম সেরে তারপরে বেলার দিকে চা টিফিন যা করতাম করতাম। আর এখন এই দেখো আমি যে ব্লগ করছি সেটাও আমি তোমাদেরকে <laughs> দেখাচ্ছি। আমার নাইটিটা না ইঁদুরে কেটে দিয়েছে, কী আর বলবো বন্ধুরা, আমি ছেঁড়া নাইটি পরে আছি, তাই জন্য আমার মনে হলো বোন বললো কী সব এসব দেখাচ্ছে, আমি কিন্তু কিছু অসুবিধা নেই। তো যাকগে, এখানে আমি মুগের ডাল ভাজছি, আর আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুগের ডাল। অনেক দিন খাইনি মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে, মানে কি বলবো ভালো লাগে। আর এদিকে দেখো না বন্ধুরা, আমি মাছের ঝালটা করব আর অনেক তেল দিয়ে দিয়েছি, দেখেছো পেঁয়াজের মাত্রা কিন্তু অনেকটা বেশি, যেহেতু মাছ বেশি আছে তো গ্রেভিটা বেশি না করলে হবে না। তো আমি তেলটা বুঝে দিতে পারিনি, ঢেলে দিয়েছি অনেক তেলে। আজকে মাছের ঝাল হবে, সেটা তুমি দেখলেই মানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে মাছের ঝালে কত তেল দেওয়া হয়েছে। তো এইদিকে মাছ মানে আমি তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর কিছু দিইনি। তারপরে পেঁয়াজ ভেজেছি, পেঁয়াজ ভেজে আর এই মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, কারণ মটরশুঁটি দিয়ে যদি আমি পেঁয়াজটা ভাজা মটরশুঁটিগুলো ছেড়ে যেত, তাই জন্য পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মটরশুঁটিটা দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আর এর মধ্যে এবার সব মশলা দেবো। মশলার মধ্যে আমি আজকে জিরে গুঁড়োটা ব্যবহার করব না, আমি মাছের ঝালটা করব আদা রসুন পেঁয়াজ দিয়ে। এদিকে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি দিয়েছি হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। কারণ হচ্ছে আমাদের রান্নাতে এখন ঝাল একদমই ব্যবহার করা হয় না। আমার মাম্মাম যেহেতু সব রান্নাই খায়, তার জন্য আমরা এই করি এখন সব রান্নাতে গোটা লঙ্কা দিয়ে দিই, সে মাংস হোক আর মাছ হোক আর যাই হোক, গোটা লঙ্কা দিই। আর যা ঝাল খেতে ইচ্ছে করবে নিয়ে নেবে। তো এখানে আমি টমেটো দেবো ভেবেছিলাম, কিন্তু দেবো না। টমেটোটা নিয়ে এসেও আবার মনে পড়লো না টমেটো দেওয়া যাবে না, কারণ আমার মায়ের ভীষণ পায়ে ব্যথা হচ্ছে, আমার মায়ের পা কেন গা হাত পা ভীষণ ব্যথা হচ্ছে, মা নাকি টমেটো খাচ্ছে না। আর আজকে বন্ধুরা মা আসার কথা আছে। তো মাম্মামকে বললাম, মাম্মা তুমি টমেটোগুলো নিয়ে রেখে দাও, টমেটো রেখে দিয়ে তুমি টমেটো সস নিয়ে আসো। তো মাম্মাম টমেটো সস নিয়ে আসবে, আর তারপর একটু সসটা দেবো একটুখানি, মানে টমেটো মা সস দিলে তার একটা টেস্টটাই অন্যরকম হয়, তাই না? তো একদমই টমেটো দেবো না। আর আজকে একটু রান্নাটা আমি অন্য ধরনের করতে চাইছি, তো ওই জন্য, মানে অন্য ধরনের বলতে গেলে এই ধরনের রান্না আমি আগে করতাম। আমাদের এখন তেল মশলা ঝাল অত খাওয়া হয় না বলে তাই করাটা হয় না। আজকে আমি চিন্তা করলাম ভোলা মাছের ঝালটা সর্ষে বাটা দিয়ে করবো না, ভোলা মাছের ঝালটা ঠিক এই ধরনের করব। অনেক দিন আগে করেছিলাম, মানে বছর আগে। আমাদের এখন তো বেশি মশলা খাওয়া হয় না, যার জন্য এই ধরনের রান্নাটা চট করে হয় না। তো আজকে আমি এই রান্নাটা, এই মানে ভোলা মাছের ঝালটা এইভাবেই করতে চাইছি। তো টমেটো দিলাম না, একটু সস দিলাম, তোমরাও তাই করতে পারো। টমেটোর জায়গায় একটু সস ব্যবহার করলে তার টেস্টটা অন্যরকম হয়ে যায়। আর তোমরা কী ভাবছো টমেটো সসের মধ্যে শুধু টমেটো সস আছে, মানে এটা এর মধ্যে আরও অনেক কিছু থাকে, যার জন্য একটা ওর ফ্লেভারটাই আলাদা হয়। তো যাকে মাম্মামের এটা সস, মাম্মাম ম্যাগি পাস্তা যাই খায়, রোল, মানে ওর একটু লাগে, পরোটা খেলেও লাগে। তো মাম্মামকে বললাম তোমার সস থেকে দাও মাম্মাম, আজকে তো নেই আমাদের সস, শেষ হয়ে গেছে। তো দিল। যাক, এইখানে আমার মশলাটা প্রায় কষা হয়েই গেছে। এবার মাছের গ্রেভিটা আমাকে বানাতে হবে, গ্রেভি সরি আমাকে একটু জল দিয়ে তারপরে গ্রেভিটা তৈরি করতে হবে। তারপর মাছ দিয়ে ফুটিয়ে আমি নামিয়ে নেবো। আর দেখো কালারটা কি দারুণ হয়েছে না, এই কালারটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কালার, আর তার মধ্যে তো হলুদ আছে, তারপরে এই যে সসটা দিয়েছি তার জন্য আরও বেশি ভালো লাগছে দেখতে। তো তেলটাও তো আছে, সেটাও দেখতে হবে। আজকে তেলটা অনেকটা বেশি পড়ে গেছে, আমি তো মাথায় হাত, আমি তেল অনেক খরচা করে ফেলেছি। আর মাম্মামের এখন নাচের চোট চলছে, মাম্মাম এখন ওই আয়না দেখছে আর আমার সাথে কথা বলছে আর নাচে নাচে করছে। তো বন্ধুরা মাছের ঝাল করতে গিয়ে দেখো মাছের ঝাল আমার হয়েই গেছে, আর কালারটা কি দারুণ হয়েছে না, আর তেল একদম যেন মানে ভাসছে। অনেক দিন পর এই ধরনের রান্না করলাম, মনে হয় খেতে ভালো হবে, কিন্তু ঝাল ছাড়া। তো আমার মাছের ঝাল হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা আমার মা এসেছে, মাম্মামের জন্য কত কি নিয়ে এসেছে, দুটো ম্যাগির প্যাকেট, মাম্মাম সব তোমাদেরকে পরে দেখাবে। এই দেখো দুটো ম্যাগির প্যাকেট, কমপ্ল্যান, দুটো বিস্কুটের প্যাকেট, বাউলি, কেক, চিপস, ক্যাডবেরি, মাম্মামের জন্য অনেক খাবার নিয়ে এসেছে। তো মা নিয়ে এসেছে মাম্মামের জন্য, মাম্মাম তো এগুলো সব খেতে ভালোবাসে আর বাচ্চা মানুষ লাগেও, তো যাকে মা নিয়ে এসেছে। আর এই সব এখানে রয়েছে। আর আমি এখানে কিছু কথা সেগুলো আমি মায়ের সাথে একটু বলেছিলাম, সেগুলো আমি আর শেয়ার করিনি। তো মাম্মাম এখন ওখানে মাকে আদর করছে, সরি মাম্মাম মায়ের কাছ থেকে আদর চাইছে, আর তার সাথে পোকোও হ্যাংলামি করছে, ওকেও আদর করতে হবে। তো এই হচ্ছে আমার মা মন খারাপ করে বসে আছে। মাকে একটু বকাবকি করেছি, কারণ মা অনেকগুলো টাকা খরচা করে ফেলেছে। তো মায়ের শরীর খারাপ, মা যেহেতু নিজেকে ডাক্তার টাক্তার দেখায় না, আর তার মধ্যে মা অনেকগুলো খরচা করে ফেলেছে, মাম্মামের জন্য করেছে। তো আমি মাকে বকাবকি করেছিলাম, আমার কারণ ছিল মায়ের কাছে তো টাকা পয়সা থাকে না, যতটা প্রয়োজন ততটাই করুক, বেশি বাড়তি না করাই উচিত। কারণ মাম্মামের জন্য আমরা সবাই আছি, মাম্মামের কোনো অভাব হয় না। আর মাম্মাম যখন মুখ দিয়ে যেটা বলে সঙ্গে সঙ্গে ওর মেশো সেটাই নিয়ে আসে, কোনো কিছু না নেই। তো যাকে মায়ের মন চেয়েছে মা করেছে, তো সেই দিকে কোনো অসুবিধা নেই। আমার আসল কথা কী বলতো, মায়ের শরীরটা খুব খারাপ, মা বলছে না ঠিক কথা, দেখে তো বোঝা যাচ্ছে দেখো বন্ধুরা। আর ওই জন্যেই আমি মায়ের উপর একটু রাগ করেছিলাম। তো ঠিক আছে চলো, সবই ঠিক আছে, সব হয়ে যাবে আস্তে আস্তে। তো এইখানে মুগের ডাল মাছের মাথা দিকে রান্না হয়ে গেছে আমার, এদিকে মাছের ঝালও হয়ে গেছে। আর তার সাথে অনেক কিছুই আছে দেখাচ্ছি।
আর এখানে মাছ ভাজা মাম্মামের জন্য, আর এটা উচ্ছে আলু মাখা, কালকে মাখা হয়েছিল, ফ্রিজে রাখা ছিল, বার করে নিয়েছি। এটা হচ্ছে মানকচু বাটা, এটা মানকচু বাটা। তো এটা আমি গতকালকে করেছিলাম, রেখে দিয়েছিলাম মা খাবে বলে, এই জন্য। আর এটা মাম্মামের জন্য ফল বার করে রাখা হয়েছে, যেহেতু মাম্মাম ভাত খাওয়ার পর এই ফল খায়, ওই জন্য এখানে আঙুর আছে আর এই যে দুটো লেবু। কি? হ্যাঁ, ও বলে দিচ্ছি, আসলে আসবে।
ভাত দিদুন খাওয়াবে হাতি ঘোড়া বানিয়ে।
হ্যাঁ জানি না আসবে কি আসবে না। ও হ্যাঁ, আর এখানে কড়াই আমি তেল দিয়েছি, এখনও রান্না বাকি আছে। এই যে এখানে বেগুন আর আলু ভাজবো। আর এখানে পোকোর জন্য মেটে আর গলা আছে, এটা মেটে পোকোর জন্য। এখানে এটা গলা মেটে সেদ্ধ হচ্ছে পোকোর জন্য, হলুদ দিয়ে আলু দিয়ে সেদ্ধ হচ্ছে। আর এইটা ফ্রিজে তুলে রেখে দেবো, এই জন্য এই যে এখন তুলে দেবো ফ্রিজে। আর এখানে কিছুটা ভাত ফ্রিজে রাখা ছিল, 3 দিন ধরে টানা নিরামিষ ছিল বলে এই জন্য ভাতটা বার করা হচ্ছিল না, তো আজকে বার করে গরম করে নিয়েছি। আর সকালে তো আমি ভাত করি যেরকম এক হাঁড়ি সেরকম ভাত করেছি। তো এখানে ভাত বানানো হয়ে গেছে। আর এখানে ভাতটা যেহেতু আমি গরম করেছি করে না, আমি কড়ার মধ্যে গরম করেছিলাম, আর তারপর আমি ঝুড়ির মধ্যে এটা জল ঝরতে দিয়েছি, এই যে, তাহলে ভালোভাবে জলটা ঝরে যাবে। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। তো এইভাবে উল্টে বেগুনটা ভাজলে না তেলটা কম টানে।
বেগুনটা ভাজা হয়ে গেলেই
বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটা একদমই করতে পারলাম না। ওই যে বললাম না মাকে ওরকম বলেছি, তাই জন্য মনটা খুব খারাপ ছিল, তো মাথা দিয়ে আউট হয়ে গেছিলো যে ভিডিওটা করতে হবে। তো যাকে সন্ধ্যাবেলায় ফিরে এসেছি চা আর চিড়ে ভাজা নিয়ে। তো আমাদের মাম্মাম তার মেসোর সাথে একদম জমিয়ে গল্পে বসে গেছে।
তুই তুই আর তোর মেশো দুজনে হচ্ছে চামার।
তো বন্ধুরা, এখানে এখন আটা মেখে নিচ্ছি। তোমাদের দাদাভাই বললো আমি রাত্রির বেলা আর ভাত খাবো না, আমি আর মাছ খাবো না, তোমরা খেয়ে নিও, আমাকে একটু ডিমের ভুজিয়া আর রুটি করে দিও। ঠিক আছে, তাই তার জন্য আমি কি করলাম, রুটি বানিয়ে নিলাম। একটু বেশি করে রুটি বানিয়েছি। এই রুটিটা যদি থাকে তার পরের দিন সকালবেলা টিফিন করে নেবো। আর দেখেছো হটপটটার কী করেছে অবস্থা, ইঁদুরে কেটে, অনেক দিন আগেই হয়েছে এটা। তো যেহেতু চলে যাচ্ছে বলে ফেলতে পারছি না, দামও তো অনেক টাকায় নিয়েছিল, 700 টাকা না কত টাকা নিয়েছিল হটপটটা। তো যাকে আমাকে তোমাদের দাদাভাই বললো আমি পরে একটা ক্যাসেরোল কিনে দেবো, এখন আপাতত চালিয়ে নাও এটা। ঠিক আছে চলো যাক। আর এখানে সমস্ত খাবার দাবার আমাদের আছে, রুটিও হয়ে গেছে। আর বোন আবার কি করলো, যে ডাল আছে, যে মাছের মাথার ডালটা করেছিলাম সেটা রয়েছে, ভাজাভুজি কিছু নেই, ওই জন্য বোন এখানে ও একটু ওই আলুর পকোড়া করলো, আলু কুচিয়ে পেঁয়াজ দিয়ে একটু পকোড়া করছে, ওইটাই খাওয়া দাওয়া হবে। এদিকে এখনও আলুর পকোড়া ভাজছে। আর আমি বোনকে বললাম ঠিক আছে তুই এটা করছিস যখন কর, আর ডিমের ভুজিয়াটাও একটু পারিস তো বানিয়ে দে, আর না হলে তোমাদের দাদাভাই বানাবে। তো ডিমের ভুজিয়া কেউ একজন করে নেবে, আমি আর করবো না। তো এখানে বোন আলুর বড়াটা করছিলো আর আমি এই ফাঁকতালে ভিডিও করছিলাম। দেখেছো কীভাবে ভিডিওটা করছি, তো যাক চেষ্টা করছিলাম ভালো।
এত বড় মেয়ে কাঁদছে দেখো, তোমরা সবাই দেখো, এই দেখো দেখো কিভাবে কাঁদছে দেখো, কি কারণে কাঁদছো?
এ বাবা দাঁত দেখাচ্ছে।
কি কারণে কাঁদছো বলে দাও, কি কারণে কাঁদছো তুমি?
আগের ফোনে তোর জন্য কিন্তু ভেঙে গেছে।
গপুকে আদর করবে, আচ্ছা চল আদর করবি, চল জামা খোল, জামা খোল, জামা খোল, প্যান্ট খোল, গামছা পরে আদর করবি। গপুকে ঘুম পাড়াবে, আদর করবে, তাই জন্য কাঁদছে। যেহেতু এই জামাটা পরে মাছ খেয়েছে আর ওই হাতটাই গায়ে মুছেছে, লেগেছে আষ্টে গা, তাই জন্য আমি বললাম যে ঠিক আছে জামা কাপড় খুলে গামছা পরে আদর করতে হবে। জামা কাপড় খোল, গামছা খোল, গামছা নিয়ে যা।
আমি কেন বলবো?
তাহলে কি খালি গায়ে ল্যাংটো হয়ে করবি?
জামা নেই, ওই জন্য তো বলছি।
গামছা জড়াও, গামছা জড়িয়ে তারপর
কি
কালকে যেটা বলেছিলাম।
ভেজা বাইরে মেয়েরা আছে,
বাইরে মেলা, ওটা ভেজা,
আমি যাবো না, আমি যাবো না, তুমি যাও, তুমি গামছাটা পরে নাও।
গামছা পরে নে।
এখানে বড়া ভাজা হচ্ছে, আর এখানে মাম্মামের খাবার বাড়া হয়েছে, এই যে ভোলা মাছের ঝাল, বড়া ভাজা দিয়ে মাম্মাম ভাত খাবে। আর এখানে সব বড়া ভাজা হচ্ছে। দেখো গপুকে আদর করার জন্য কি কান্নাকাটি চলছিল এর আগে, যত সব ঢঙ্গি মাসি আমাদের হয়ে গেছে, গপুকে হয়ে গেছে আদর করা, গপুকে আদর করা হয়ে গেছে। আর দেখো
তোমার ভয় করে না রে?
দেখো, আর এই এখন গপুকে ঘুম পাড়াবো, গপুর বিছানা নিয়ে নিয়েছি, গপুকে ঘুম পাড়াবো।
আমার ছোটবেলায় আমার গা হাত পা কাঁপ। খোলো খোলো,
দাঁড়াও, ধরে থাকো, এক হাত দিয়ে ধরো, থাক থাক গপু পড়ে যাবে, দাঁড়াও আমি খুলে দিচ্ছি। এই যে গপুর বিছানা রেডি করা হচ্ছে, ঘুম পাড়াবে। এবার থেকে তুই ঘুম পাড়াবি রোজ গপুকে।
পারবো না আমি, আমাকে দাঁড়াতে হবে।
হ্যাঁ পারবি তো, ওই জন্য তো বললাম। তো দাঁড়াও, আমি তো এখানে এটা দেখাচ্ছি, আমি থোড়ি তোমাকে দেখাচ্ছি।
কোন দিকে ঘুম পাড়াবো, এদিকে নাকি এদিকে?
ওইদিকে মুখ, হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দেখি এদিকে করো, হ্যাঁ এই তো, থাবড়াও গপুকে, থাবড়াও, ওই হাত দিয়ে থাবড়াও।
আজকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়াবো।
হুম হ্যাঁ সুন্দর করে।
বন্ধুরা এদিকে মাম্মামের খাবার নেওয়া হয়েছে, এই যে বড়া ভাজা, ভোলা মাছ আর ডাল। এটা মাম্মাম খাবে, তো সুন্দর করে বোন খাবারটা গুছিয়ে নিয়েছে মাম্মামের জন্য। আর মাম্মাম খেতে খেতেই আমিও খাবার দাবার গুছিয়ে নেবো আমাদের জন্য, কারণ মাম্মাম খেয়ে উঠলেই আমরা খাবো। গপু খেয়ে ঘুমিয়ে পড়েছে, সরি খেয়ে তোকে সন্ধ্যাবেলা তো খেতে দিই গপুকে, তো মাম্মাম ঘুম পাড়িয়ে দিয়েছে গপুকে। আর মাম্পি তো সবার আগে খায়, কারণ হচ্ছে মাম্পি অফিসে যায় তো ওর প্রচণ্ড খিদে পায় আসার সময়, তো আর বেশি খায় না, ও 7:30 থেকে 8টার মধ্যে ভাত খেয়ে নেয়।
এইদিকে তোমাদের দাদাভাইয়ের খাবার দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের জন্য ওই যে ডিমের ভুজিয়া করা হয়েছিল আর বড়া, আলুর বড়া, আর একটুখানি মাছের যে গ্রেভিটা কড়াইশুঁটি দিয়ে তোমাদের দাদাভাই বললো আমাকে একটু গ্রেভি দিও। ভালো কথা, ও আবার কী করলো, বেড নুন নিয়ে নিল, দিয়ে এখন ও রুটি দিয়ে খাবে। আর আমরা খেতে বসে গেছিলাম, কিন্তু হঠাৎ মনে পড়লো এ মা, দুপুরের যখন খাবার ভিডিওটা করতে পারিনি, রাতের ভিডিওটাও একদম করা হবে না। তাতে করে ভাত ছেড়ে উঠে আমি আবার ভিডিও করতে শুরু করলাম। তো এইদিকে আমি আবার খাবার ছেড়ে উঠে ভিডিওটা মানে শুরু করলাম, করে আর খাওয়াটাও দেখাচ্ছি। এই যে রান্না হয়েছে, দিনের বেলা বেগুন ভাজা ছিল, কিন্তু এবেলা হয়েছে বড়া ভাজা, এই যে, আর তার সাথে মাছের ঝাল আছে, আর তার সাথে মাছের মাথার ডাল আছে। এই যে বোন খাচ্ছে, এই যে বোন ডাল নেয়নি, বোন বললো আমি শুকনো শুকনো বড়া দিয়ে ভাতটা খাবো আর মাছের ঝাল খাবো, আর এই হচ্ছে ডাল। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে অন্য সময় আবার নতুন কিছু ভিডিও নিয়ে, মানে ব্লগ নিয়ে। তো এখনের জন্য গুড নাইট, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.